প্রায় ৫০ বছরের পুরনো মোল্লা চাচার বিখ্যাত ফুচকা চটপটি।
আমার এই ফুচকার দোকান ৫০ বছর যাবৎ চলিতেছে।
প্রতিদিন প্রায় ৮ থেকে ১০ হাজার টাকার ফুচকা সেল হয় এই মোল্লা চাচার দোকানে।
প্রতিদিন ৮ থেকে ১০ হাজার টাকা সেল হয়।
এই ফুচকার বিশেষত্ব হলো এই ফুচকার মধ্যে কিন্তু পুরো একটা ডিম দেওয়া হয় এবং এই ফুচকার যত উপকরণ আছে সবকিছু বাসায় ফ্রেশ ভাবে তৈরি করা হয় এবং এই ফুচকার শেলটাও কিন্তু একদম হোমমেড।
আমার দামটা বেশির কারণ হলো আমি সব নিজে তৈরি করি, ভালো করে বানাই, আমার জিনিসটা উন্নত মানের, নিম্নমানের কোনো জিনিস আমি ব্যবহার করি না। এই মশলাগুলো যে দিচ্ছি সব আমার হাতে তৈরি। এখানে একটা চটপটিতে একটা ডিমে আলাম দেওয়া হয়। ফুচকার সেলটা আমিও তৈরি করি।
শুরুর দিকে এই ফুচকার দোকানটা কিন্তু তার বাবা পরিচালনা করতো এবং বর্তমানে এই চাচাই কিন্তু এই ফুচকার দোকানটি পরিচালনা করছে।
আগে আমার বাবা করতো, এখন আমি করি।
প্রথমে ভর্তা করা আলুর মধ্যে রান্না করা ডাবলি বুট দিয়ে এর মধ্যে মামার তৈরি করা বিভিন্ন ধরনের সিক্রেট মশলা, বাটা মরিচ, পেঁয়াজ এবং ধনিয়া কুচি দিয়ে ভালো করে মিক্স করা হয়। এরপরে ফুচকার শেলের মধ্যে এই মিক্স করা ঘূর্ণি দিয়ে অথবা চটপটির জন্য প্লেটে সাজিয়ে অ্যাড করা হয় পুরো আস্ত একটা ডিম। এর উপরে আবারও ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি আর মশলা অ্যাড করলেই তৈরি হয়ে গেল মোল্লা মামার মজাদার ফুচকা চটপটি। আপনারা যখন এই চটপটি বা ফুচকা ট্রাই করবেন, প্রথমে আপনি যেটা ফিল করতে পারবেন এগুলো প্রত্যেকটা উপকরণ অনেক বেশি ফ্রেশ। এই কারণে আসলে এই ফুচকা চটপটি দুটোই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আমি অবশ্যই রেকমেন্ড করবো। মোল্লা চাচার এই ফুচকা চটপটির দোকানটি আপনারা পেয়ে যাবেন মিরপুর ১ জনতা ব্যাংকের একদম অপোজিটে।